অস্টিওপোরোসিস আপনি বলতে পারেন আজকে ব্যথা যন্ত্রণা নিয়ে যারা ভুগছে, হয়তো কেউ পেনকিলার খাচ্ছে বা হয়তো কোনো রকম এক্সারসাইজ করছে, কিন্তু পার্টিকুলার অস্টিওপোরোসিস আছে কি না, ঠিক না, এটা আমরা কি করে জানবো? যদি আমরা কোনো রকম যদি ডায়াগনোসিস যদি করতে পারি, তার জন্য আমাদেরকে বোন ম্যারো টেস্ট করতে হয়। যদি আপনি একটা মাথা রাখুন কি আপনার যদি এটা হেরিডিটি একটা সমস্যা আছে, যা যদি আপনার মা বাবা কারো যদি বাড়িতে যদি অস্টিওপোরোসিস রয়েছে, তাদের কিন্তু আপনার হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি আছে। তো আপনি মাথায় রাখুন কি আফটার ফর্টি আপনাকে কিন্তু বোন ম্যারো টেস্ট আপনাকে করে নিতে হবে, বোন ডেন্সিটিকে টেস্ট, যেখানে আপনার জানা যাবে কি আপনি অস্টিওপোরোসিস নিয়ে আপনি কতটা কাছাকাছি আছেন। আচ্ছা, এর সাথে সাথে একটা জিনিস আরও রয়েছে, যেটা হচ্ছে কি অস্টিওপোরোসিসের মধ্যে মানে হাড়ের মধ্যে আপনার জোরটা কমে যাওয়া, যখন তখন আপনার হাড় কিন্তু ভাঙতে পারে। এক একটা পেশেন্ট আমরা পাই যারা কিছুক্ষণ হাঁটলেই বা কিছুক্ষণ একটা চোট পেলেই কিন্তু ফ্র্যাকচার হয়ে গেল। তো এই ধরনের যে ফ্র্যাকচারগুলো যে বারবার হয়ে যাওয়া, সেটা সিমটমস অফ অস্টিওপোরোসিস, ঠিক না? তখন আপনাকে ইমিডিয়েট কিন্তু রিপোর্ট করাতে হয়। হারমোনসে ইমব্যালেন্স, মানে যদি আপনি থাইরয়েড ওষুধ খাচ্ছেন, থাইরয়েড ওষুধ খাওয়ার পর কী হয়, আমাদের বোন ডেন্সিটি কমে যায়, তখন কিন্তু অস্টিওপোরোসিস হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো দেখুন, অস্টিওপোরোসিস আপনাকে আমি বলবো কি আয়ুর্বেদ মধ্যে যে more than two hundred arthritis আছে, তার মধ্যে একটা আর্থ্রাইটিসের নাম হচ্ছে অস্টিওপোরোসিস। আর যেরকম প্রত্যেক আর্থ্রাইটিসকে বলে দেওয়া হয়েছে কি আপনাকে একটা সিমটমসের ট্রিটমেন্ট করা হয়, কিন্তু রোগের চিকিৎসা হয় না, যার ফলে পেশেন্ট কিন্তু ডে বাই ডে আস্তে আস্তে খারাপের দিকে যেতে থাকে। কিন্তু অস্টিওপোরোসিসে নয়, আমাদের টোটাল যে আর্থ্রাইটিস আছে তার কিন্তু এক একটা আর্থ্রাইটিসে সংস্কৃতে বইতে আমাদের লেখা আছে কি আপনি প্রত্যেক আর্থ্রাইটিস থেকে পুরোপুরি কিন্তু ভালো হতে পারেন। এভাবে কিভাবে হয়? হ্যাঁ, অবশ্যই কিছু মেডিকেশন আছে যেখানে ওষুধ নেওয়ার পর আপনি রোগটাকে একটা জায়গা গার্ডওয়াল করে দেওয়া হয়, যেখানে আপনার সমস্যাগুলো না বাড়ে, ডে বাই ডে আপনি ভালো হতে পারছেন। তার সাথে সাথে আমাদের কিছু থেরাপি রয়েছে, পঞ্চকর্ম থেরাপি, যেখানে আপনি শরীর থেকে টক্সিনগুলোকে বার করার পর আপনি ইজি ওয়েতে কাজ কাজ করবেন। এখানে অনেক পেশেন্টরা প্রশ্ন করে যে ডাক্তারবাবু এখানে পঞ্চকর্ম থেরাপিটা কী রোল আপনার, ঠিক না, কেন আপনি পঞ্চকর্ম থেরাপিটা দিচ্ছেন বা কী করলে ওখানে কেন আমার ওখানে বেনিফিটটা বেশি হবে? কারণটা হচ্ছে কি, দেখুন, এটাকে ইনকিউরেবল ডিজিজ বলে দেওয়া হয়েছে, মানে এটা অসাধ্য রোগ যেটা ভালো হতে পারে না। তার জন্যে আপনি কী করেছেন, বিভিন্ন রকম ডাক্তারকে দেখেছেন, বিভিন্ন রকম আপনি ওষুধগুলো চালিয়েছেন, যার ফলে কী হচ্ছে শরীরের মধ্যে আপনার টক্সিনগুলো জমে যাচ্ছে। তো এই যে টক্সিনগুলো যে জমে যায়, এটাকে যদি আপনি বার না করেন, তার মেডিসিন আপনার ওয়েন অবধি পৌঁছাবে না, ওয়েন অবধি আপনার পৌঁছাবে না, তখন আপনার কী হবে, প্রপার ওয়েতে আপনার কাজ হবে না। এর কারণের জন্য আপনাকে পঞ্চকর্ম থেরাপিটা আমরা করতে বলি।
যেখানে যখন টক্সিনটা বেরিয়ে যাবে তাহলে আমরা পুরো ফ্রেশ পেয়ে গেলাম। তো যখন ফ্রেশার যখন আমরা পাবো, যেটা বললাম আমরা আমরা ভার্জিন পেশেন্ট আমরা পাই না, তো আমাদেরকে ভার্জিন করে নিতে হয়, ঠিক আছে। ব্যাড লাক আমাদের কি আমার আমরা ভার্জিন পেশেন্ট পাই না, কিন্তু আপনি আমার কাছে যখন এসছেন তো আমাদের দায়িত্ব আছে কি পেশেন্ট ভার্জিন হোক বা না হোক, কিন্তু আমরা পেশেন্টকে ঠিক করব, ঠিক আছে। আর্লি স্টেজ হোক বা লাস্ট স্টেজ হোক, পেশেন্টকে কিন্তু সবসময় আমরা চেষ্টা করে যাই কি রুগী ডে বাই ডে যাতে ও ভালো হতে পারে। তো এরকম প্রবলেম নিয়ে যারা ফেস করছে, মানে ব্যথা নিয়ে ফেস করছে, ডে বাই ডে আপনার ব্যথা ওষুধ খাওয়ার পরেও কিন্তু ব্যথাটা কমছে না, আপনাকে দীর্ঘদিন ধরে ক্যালসিয়াম বড়িগুলো খেতে হচ্ছে, তো আমি আপনাকে বলবো এই ধরনের মেডিসিনগুলো স্টপ করুন, আর আপনাকে এই ওষুধগুলো লাগবে না। আপনাকে জানুন কি ব্যথাটা কী ধরনের ব্যথা রয়েছে, আপনার আর্থ্রাইটিসটা কী ধরনের আর্থ্রাইটিসটা রয়েছে, তার চিকিৎসা করান, যেখানে আগামী দিন আপনি অস্টিওপোরোসিস কেন, যে কোনো আর্থ্রাইটিস হোক না কেন, আপনি কিন্তু ভালো থাকবেন।